আসসালামু আলাইকুম। আজকে আমরা খুব সহজ নিয়মে শিখব baby frock. গরমের দিনে এই জামাগুলো baby frock খুবই আরামদায়ক। এই জামাটা আমাদেরকে তৈরি করতে হবে 34 ইঞ্চি, বডির মাপ আছে 26 ইঞ্চি। তো কাপড়টা এইভাবে এক ভাঁজে দুই পাট করা আছে। এইভাবে আমরা দেখি এই যে দুইটা দিক আছে, দুইটা সাইড আছে, বাইরের দিক এক ভাঁজে দুই পাট, আর একটা ভাঁজ দিয়ে নিই, দুই ভাঁজে চার পাট। সামান্য একটু এখানে বাঁকা আছে, কেটে সোজা করে নিই। উপরের অংশটুকু 2.5 ইঞ্চি বাদ রেখে আমরা মোট পরিমাণ নিব 11.5 ইঞ্চি পরিমাণ, অথবা এইখান থেকে এখানে আমরা 9.5 ইঞ্চি নিব। এই পাশে হাফ ইঞ্চি কমে যাবে, এই পাশে হাফ ইঞ্চি কমে যাবে, 9.5 বা 10 নেওয়ার পরে এদিকে সম্পূর্ণটাই নেই। এখান থেকে এখানে পুট গোলা নেব 2 ইঞ্চি থেকে 2 সুতা কম, অর্থাৎ 2 ইঞ্চিরও কম, 1.5 ইঞ্চি পরে একটু বেশি, এক সুতা বা 1.5 সুতা বেশি, 2 ইঞ্চি তো নেওয়া যাবে না। এরপরে এই 2 থেকে বা 1.75 থেকে আবার যেখানে আমরা ফিতা লাগাবো এখানে নিতে হবে 2.5 ইঞ্চি পরিমাণ। এখানে 2.5 ইঞ্চিতে চিহ্ন দিলাম। এরপরে নিচের দিকে গলার লম্বা নিতে হবে মাত্র 1.5 ইঞ্চি পরিমাণ, খুবই কম, অর্থাৎ এখানে তো ফিতা হবে, বুঝতে পারতেছেন, এই কারণে গলা লম্বা নিতে হবে একেবারেই কম, মাত্র 1.5 ইঞ্চি পরিমাণ, 1.5 ইঞ্চি। এরপরে মহড়া নিতে হবে এইভাবে, এখানে 2.5 ইঞ্চি থেকে শুরু করতে হবে, 2.5 ইঞ্চি থেকে শুরু করে 6 ইঞ্চি পর্যন্ত। যেহেতু আমরা উপরে ফিতা দিব এই কারণে 2.5 থেকে ধরে নিচ্ছি 6 পর্যন্ত। এরপরে সোজা করে দিকে বডির লাইন বা ছাতির লাইন, এই বডির লাইন বা ছাতির লাইন এটা নিতে হবে বডির মাপে 4 ভাগের 1 ভাগ, যত বডি থাকবে তার 4 ভাগের 1 ভাগ। বডি আছে 26 ইঞ্চি, 26 কে 4 ভাগ করতে হবে। 26 কে যদি আমরা 4 ভাগ করি তাহলে আসতেছে 6.5 ইঞ্চি। 6.5 ইঞ্চিতে আমরা একটা চিহ্ন দিব। এরপরে 0.75 ইঞ্চি বা 1 ইঞ্চিতে একটা চিহ্ন দিব। এরপরে কোমর মাপের 4 ভাগের 1 ভাগ 1 ইঞ্চি বা হাফ ইঞ্চি বেশি, অথবা ছাতির লাইন যত ইঞ্চি হবে তার চেয়ে হাফ ইঞ্চি। তো আমরা হাফ ইঞ্চি কম ইঞ্চি, যেহেতু আমরা টেকিং সেলাই দিব, এটা হচ্ছে সেলাইয়ের জন্য। এরপরে এই জায়গা থেকে এখানে যে কোনো ফ্রক তৈরি করতে গেলে কণা ঝুলে থাকবে, এই কারণে আমাদেরকে 0.75 ইঞ্চি পরিমাণ রাউন্ড করে শেপ দিতে হবে। কাটিং করে নিচ্ছি, মনোযোগ দিয়ে খেয়াল রাখেন, আমার সাইডটা আছে বন্ধ দিক, এই সাইডটা আছে খোলা সাইড।
এই কাপড়টা এক ভাঁজে 2 পার্ট, আরেকটা ভাঁজ দিচ্ছি আমরা 2 ভাঁজে 4 পার্ট। এখান থেকে এখানে তাহলে আমাদের এই পাশে তৈরি হবে ধরেন 10 ইঞ্চি, এই পাশে নিতে হচ্ছে 25 ইঞ্চি, এই হচ্ছে 35 ইঞ্চি। আমাদেরকে তৈরি করতে হবে 34 ইঞ্চি, 1 ইঞ্চি, আরো 1 ইঞ্চি এক্সট্রা ভাবে আমরা বেশি নিচ্ছি, মোট 26 ইঞ্চি পরিমাণ। এটাতে আমরা কুচি দিব। এই কাপড়টা নিচ্ছি এখানে 25 ইঞ্চি পরিমাণ লম্বা। এই কাপড়টা আমরা লম্বা নিচ্ছি, কুচির কাপড়টা লম্বা নিচ্ছি 25 ইঞ্চি। আর এই যে ভাঁজের দিকটা আমার দিকে আছে, খোলা সাইডটা সামনে আছে, এখানে কমন লাইন যত ইঞ্চি হবে তার চেয়ে 2 গুণ 1 ইঞ্চি বেশি আছে, তো আমাদের কুচি দিতে আরো অনেক ভালো হবে। তো এই কমন লাইন যত থাকবে তার কুচি লাইন তার চেয়ে 2 গুণ বেশি নিতে হবে। মাঝখানে যে বন্ধ সাইডটা আছে এই বন্ধটা কেটে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের কুচির কাপড়। এই কুচির কাপড় যতটুকু লম্বা আছে ততটুকু আমাদের বেল নিতে হবে। এখান থেকে আমরা 5 ইঞ্চি পরিমাণ কাপড় নিচ্ছি। 5 ইঞ্চি যখন আমরা মাঝখানে ভাঁজ দিব তখন 2.5 ইঞ্চি হবে। এদিকে থাকবে 2.5 ইঞ্চি, এদিকে থাকবে হাফ ইঞ্চি কম। আমাদের এই কাপড়টা নিতে হবে কমপক্ষে 25 অথবা 24 ইঞ্চি নিতে হবে। এখান থেকে এখানে নিতে হবে, এই জায়গা থেকে এখানে নিতে হবে 2 ইঞ্চি, আর এই জায়গা থেকে এখানে নিতে হবে 2.5 ইঞ্চি। নেওয়ার পরে ঠিক এভাবে এভাবে দাগ নিতে হবে। এই জায়গা থেকে এখানে আবার হাফ ইঞ্চি, 1 ইঞ্চি বা হাফ ইঞ্চি। এটা হচ্ছে প্রথম অংশের যে কাপড়টা, এখানে পট্টি দিতে হবে। তো কাপড় যদি আপনাদের কাছে কম থাকে তাহলে আপনারা এই কাপড়টা বসাই দিবেন অন্য কাপড়। এটা যেহেতু ভিতরের দিকে পট্টি থাকবে, অন্য কাপড় দিলেও হবে। তো আমি এখান থেকে কাপড় নিয়ে দেখাচ্ছি আপনাদের। এটা এভাবে ডাবল করেও নিতে পারেন, যদি ডাবল করে কাপড় নেন কাপড় বেশি লাগবে, তো আপনারা এভাবে নিতে পারেন। সামান্য একটু, মানে যেখান থেকে ছাতির লাইন বা বডি লাইন আছে, বডি লাইন যেখান থেকে আছে তার চেয়ে 1.5 ইঞ্চি নিচে, অর্থাৎ এই যে এখানে বডি লাইন আছে, বডি লাইন থেকে 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি নিচে এভাবে বসাই দিয়ে ভাঁজের লাইনটা ভাঁজের দিকে দিয়েছি। বডির লাইন থেকে 1 থেকে 1.25 ইঞ্চি নিচে নিলে হবে। এই যে সামান্য একটু পট্টি, এই কাপড়টা আমরা সোজার দিকে দিয়ে উল্টে দিব। এটা আলাদা রঙের কাপড় দিলেও দেওয়া যায়। এরপরে আমাদেরকে কাপড় চওড়া কাপড় নিতে হবে কতটুকু। এরপরে এই পুঁতের এখানে বা ফিতার এখানে আমরা যে রাবারের কাপড় দিব, এই ফিতার জন্য এই কাপড়টা 2.5 থেকে 3 ইঞ্চি পরিমাণ নিচ্ছি। তো আমি 2.5 ইঞ্চি নিচ্ছি এখান থেকে, এখান থেকে 2.5 ইঞ্চি, আর এইখান থেকে এদিকে নিতে হবে 12 ইঞ্চি পরিমাণ।
এই কাপড়টা যে আছে এখানে সামান্য একটু, এখানে সামান্য একটু সেলাই দিয়ে নিতে হবে। এই কাপড়টা, পট্টির কাপড়টা মাঝখানে একটু সেলাই দিয়ে আটকে রাখতেছি।
এই ফিতা থেকে ধরে সোজা করে মাঝখানে টেকিন সেলাই, এখান থেকে ধরে এখানে টেকিন সেলাই দিতে হবে। একইভাবে এখান থেকে মাঝখানে 4.5 ইঞ্চি পরিমাণ এই জায়গা থেকে এখানে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। এই কাপড়টা কুচি দিয়ে নিতে হবে। এখান থেকে এখন এখানে মাপে দেখতে হবে একুরেট আছে কিনা, যদি একুরেট না থাকে একুরেট করে নিতে হবে। তো দেখেন এখানে সামান্য একটু একটা কুচি দিতে হবে। এগুলো সেলাই করতে করতে অটোমেটিক অভ্যাস হয়ে যায়। তো এখান থেকে এদিকে এখন আমরা সেলাই দিব। আপনারা যারা নতুন আছেন আপনারা আস্তে আস্তে ট্রাই করেন, ট্রাই করলে আস্তে আস্তে ধৈর্য ধরে কাজ করলে দেখবেন একসময় অনেক সুন্দর হচ্ছে আপনাদের কাজগুলো ইনশাল্লাহ। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।